সওয়াবটুকু আপনি লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করিয়া আল্লাহ সর্বপ্রথম সোনার মদিনায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আজ পর্যন্ত যত নরনারী মুসলিম মুসলিমাত অন্ধকার কবরে শায়িত, সকল রুহে মাগফিরাত আপনি সওয়াবটুকু পৌঁছে দেন। ইয়া রব্বুল আলামিন, খাস করিয়া মরহুম ওমর আলী সাহেব, আয় আল্লাহ, তার জন্য দোয়ার আয়োজন করা হলো। আল্লাহ, গত 2 বছর আগে ইন্তেকাল। খাস করিয়া আয় আল্লাহ, মরহুম ওমর আলী সাহেবের কবরকে আপনি জান্নাতের বাগিচা বানায় দেন। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই বাড়িকে আপনি সমস্ত প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। আল্লাহ, সমস্ত প্রকার শত্রুতা থেকে, হিংসুকের হিংসা থেকে হেফাজত করিয়েন। ইয়া রব্বুল আলামিন, খাস করিয়া আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আয় আল্লাহ, তাকে আপনি পরিপূর্ণ, আয় আল্লাহ, সুন্দরভাবে সঠিকভাবে যেন দেশ চালাইতে পারে সেই তৌফিক আপনি দিয়ে দিয়েন। আয় আল্লাহ, জনগণের যেন খেদমত করতে পারে সেই তৌফিক আপনি দিয়ে দিয়েন। ইয়া রব্বুল আলামিন, আপনি যাকে সম্মান দেন দুনিয়ার কেউ কাউকে আল্লাহ বেইজ্জতি করতে পারে না। আল্লাহ, আপনি যদি قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل إنك على كل شيء قدير. ইয়া রব্বুল আলামিন, যেই কোনো এক ভালো কাজের উসিলা করিয়া আয় আল্লাহ, আলহাজ শাহ আলম সাহেবকে আপনি মনোনীত করিয়েন। আয় আল্লাহ, আপনার কাছে দুটি হাত তুললাম, আয় আল্লাহ, আপনি হাতকে খালি ফিরিয়ে দিন না। ইয়া রব্বুল আলামিন, সর্বশেষ আপনার কাছে ফরিয়াদ, আয় আল্লাহ, এই দেশ যেন সমস্ত ফিতনা ফাসাদ থেকে, আয় আল্লাহ, সন্ত্রাসী থেকে আপনি হেফাজত করিয়েন। رب ارحمهما كما ربياني صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا। আয় আল্লাহ, আমাদের আমিরুল ভাইয়ের বাবা অন্ধকার কবরে শায়িত, আল্লাহ, আপনি তার কবরকে জান্নাতের বাগিচা বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, তার উত্তরসূরি যারা আছে সকলে যেন সুন্দরভাবে সঠিকভাবে আয় আল্লাহ দুনিয়াতে চলাফেরা করতে পারে, আপনি সেই তৌফিক দিয়ে দিয়েন।
وقل رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين.
এবং বিএনপির কর্মসূচিতে সবচেয়ে বেশি কাশীপুর যোগদান করেছে, ঠিক কিনা? ভুল বলছি আমি? অধিকাংশ মানুষ কিন্তু এখানে মামলা খাওয়া, এবং অধিকাংশ মানুষগুলো কোনো না কোনো হয় বিএনপি করে, না হয় যুবদল করে, না হয় শ্রমিক দল করে, মৎস্যজীবী দল, কোনো না কোনোভাবে জড়িত কিন্তু আছে। সুতরাং যেহেতু আমরা কষ্ট করে বিএনপি করেছি এবং শাহ আলম ভাইয়ের নেতৃত্বে আমরা কাজ করেছি, শাহ আলম ভাইয়ের নেতৃত্ব আমাদেরই টিকিয়ে রাখতে হবে, এটা আমার দায়িত্ব, ঠিক কিনা? নমিনেশনের ব্যাপারে একটা কথা আপনাদেরকে ক্লিয়ার বলতে চাই। আমাদের নেতা স্পষ্ট বলছে, আমার কর্মীদের কাজ হচ্ছে আমার মাঠ ধরে রাখা, আর নেতার কিভাবে নমিনেশন আনতে সে তার দায়িত্ব, ঠিক না? ওটা তার দায়িত্ব না? ওইটা নিয়ে আমাদের টেনশন দরকার নেই। ওনার কথা হচ্ছে যে আমাদের মাঠে থাকতে হবে, দলীয় কর্মসূচিগুলো শাহ আলম ভাইয়ের জন্য আমাদের সঠিকভাবে পালন করতে হবে। ইনশাল্লাহ আমরা এমনভাবে মাঠ আঁকড়ে থাকবো যাতে আমাদের সেন্ট্রাল বিএনপি দেখে যে না, নারায়ণগঞ্জ ৪ আসনে নমিনেশন চিন্তা করলে যাতে শাহ আলম ভাইকে নিয়েই চিন্তা করতে হয়, বাইরে কাউকে চিন্তা করলে হবে না, ঠিক কিনা? আমাদের সামনে সুযোগ আসছে এই মহান ৭ই নভেম্বর বিপ্লব ও গণসংহতি দিবস। এই গণসংহতি দিবস মানে কি? সিপাহীদের সাথে সাধারণ মানুষের একটা সংহতি হয়েছিল, যার জন্য সিপাহী এবং সাধারণ মানুষ মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে অবমুক্ত করে মূলত গণতন্ত্রকে যেমন মুক্ত করেছিল এবং দেশে আবার পুনরায় অবাধ যে গণতন্ত্র স্বাধীনতা ফিরে এসেছিল। তাই এর জন্য একদিকে যেমন বিএনপির প্রতিষ্ঠার জন্য ইম্পর্টেন্ট, বাংলাদেশের প্রেক্ষাপট ইম্পর্টেন্ট, তেমনি ৭ তারিখে নারায়ণগঞ্জ ৪ আসনে শাহ আলম ভাই ইম্পর্টেন্ট, ঠিক কিনা? এর মধ্য দিয়েই ইনশাল্লাহ প্রমাণ হবে শাহ আলম ভাই কতটা জনপ্রিয়। আমরা সকলেই এমনভাবে অংশগ্রহণ করব যাতে স্মরণ ইতিহাসে, স্মরণকালীন ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সবচাইতে বড় র‍্যালি এই ফতুল্লার নোটবুকে লেখা থাকে। মনে থাকবে সবার? আমরা যেহেতু আপনারা জানেন আমাদের র‍্যালি শুরু হবে ঠিক সকাল 10টায়। কোথা থেকে? পঞ্চবটি যে বলাকা cinema hall, Banani cinema hall, সেই সিনেমা হলের সামনে বিশাল মাঠ, সেটা থেকে আমাদের র‍্যালি 10টা মানে কিন্তু 10টা, 10টা 1 সেকেন্ড না, 10টা মানে 10টায় শুরু করবো ইনশাল্লাহ। শাহ আলম ভাই 9:30টার মধ্যে উনি এই মাঠে থাকবেন এবং উনি বৃহস্পতিবার দিনই যতদূর জানি উনি হয়তো ফতুল্লা এসে থাকবেন, যাতে ওনার মিস না হয়। আর ইন কেস অফ না আসলে উনি 9:30টার মধ্যে অবশ্যই মাঠে থাকবেন, তাহলে কি আমার আগে যেতে হবে। তা আমরা কাশীপুর ইউনিয়ন এর আগে ছোট্ট একটা ওই যে বস্তি দিন বললাম, ওটা থেকে তো কথা আমরা ঠিক করছি, আমরা 9টা থেকে সর্বোচ্চ 9:15টার ভিতরে সর্বোচ্চ আমরা সবাই যে পঞ্চবটি বিদ্যুৎ অফিস আছে মজুমদার গার্মেন্টসের পরে।
এবং বিএনপির পক্ষ থেকে আপনাদের কাছে শুধু একটি চাই, সে দল থেকে কিছু নেয় নাই, কিন্তু দেওয়ার আপনাদের একটা জিনিস আছে, সেটা হলো আপনাদের দোয়া। আপনারা একটু মন খুলে, প্রাণ খুলে, দু হাত ধরে একটু তার জন্য দোয়া করবেন, যেন তার এই কর্মের কারণে যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করে। কারণ তার প্রাপ্য কিন্তু একটি, সে টাকা পয়সা কিছু চায় না, সে কিন্তু বিএনপি যে ক্ষমতা আসছে সেও দেখতে পারে না, সে কিছু নিতে পারে না, শুধু আপনাদের নেতা কর্মীদের রেখে গেছে আর আপনাদের কিছু ভালোবাসা সে দিয়ে গেছে। এই ভালোবাসার বিনিময়ে তার জন্য আপনারা একটু দোয়া করবেন। আর আমি কিছু বলতে চাই না। আর আরেকটা কথা বলতে চাই, যেহেতু আমাদের আগামীতে একটা 7ই বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে একটা আয়োজন করা হচ্ছে 7ই নভেম্বর, ঐতিহাসিক একটা দিন। আমি মনে করি ফতুল্লা রাজনীতির মধ্যে একটা ঐতিহাসিক দিন। সে ওই দিনকে আমরা কমপক্ষে হলো আমরা 15,000 লোকের সমাগম চাই। 15,000। আপনারা যদি আমরা, যেহেতু আমাদের ফতুল্লা থানার 5টা ইউনিয়ন, আমরা প্রতিটা ইউনিয়নে এভারেজে যদি আমরা 3,000 ধরি, 3 5 15,000। আমাদের দুইটা ইউনিয়ন অতিথি হিসাবে আমাদের সাথে নতুন অতিথি গোপনগর এবং আলিকটেক, এদেরকে আমরা রাখছি। এরা যতটুকু পারে চেষ্টা করবে, আমাদের সাথে অংশগ্রহণ করবে। কিন্তু আপনার কাছে অনুরোধ, ওমর আলী কাকার যে 18 বছর যে শ্রমটা আপনারা দেখাই দিবেন যে কাশীপুর বিএনপির ঘাঁটি। আপনারা অতীতে শাহ আলম সাহেবকে 5টি ইউনিয়নের চেয়ে সবচেয়ে বেশি ভোটে আপনারা জয়যুক্ত করেছেন। তাহলে আপনারা এটা প্রমাণ করবেন যে লোকের দিক দিয়ে, নেতা কর্মীর দিক দিয়ে, সব দিক থেকে যাতে কাশীপুর এগিয়ে থাকে, এই চেষ্টা করবেন। কারণ আমি এই কাশীপুরের সন্তান, আমি চাবো যে কাশীপুর অনুষ্ঠানে থেকে ব্যাপকভাবে যে কেউ ওইখানে ফতুল্লা থানা অংশগ্রহণ করুক। এই বলে আমার বক্তব্য শেষ করবো। আসসালামু আলাইকুম।
ভবিষ্যতে কাউকে বাদ দিব না, তবে হ্যাঁ, সবাইকে নিয়ে কমিটি করবো, এমন স্বৈরাচারকে নিয়ে কমিটি করবো না ইনশাল্লাহ ভবিষ্যতে। কারণ স্বৈরাচারের একটা সীমা থাকতে হয়। কাশীপুরের মধ্যে যদি 10 জন লিস্টে থাকে কাশীপুরের নাম, এমনিতে আমার সালাউদ্দিন নাম থাকতে হবে, কিন্তু আমাদেরকে রাখে নাই। কিন্তু আমরা তারপরে পিছপা হয় নাই। ওমর ভাইয়ের সাথে সারাক্ষণ থেকে শাহ আলম ভাইয়ের নির্দেশে আমরা সারাক্ষণ আমরা রাজনীতি চলে গেছি, করে গেছি, ঢাকা গেছি, সব প্রোগ্রামে চলে গেছে, আমাদেরকে রাখতে পারে নাই। তবে একটি কথা বলি, ওমর ভাই মাঝে মাঝে একটি কথা বলতো, আমিরুল, কিরে, আমি কি কাশীপুরের বিএনপির জন্য কিছু করি নাই? আমার নামটা কেন দিল না? এই কথা বলার পাশাপাশি তার চোখের পানি এসে পড়তো যে আমি কাশীপুরের জন্য কিছু করতে পারি না, আমার কোনো সদস্যটা রাখে নাই।
এই কথা বলতো। মরার দিন যেদিন মারা যায় সেদিন সকালে আমাকে ফোন করে নিছে। সে হয়তো বা তার ভিতরে খুব কষ্ট ছিল, সে বুঝতে পারতে হয়তো বুঝছে যে আমার হয়তো বা সময় শেষ, ওদিনও শেষ। আমার সামনে ছিল পিন্টু, পিন্টুরে বললো, একটি কথা বললো, আমার আগে পিন্টু বললো, পিন্টু তুই জাগা। তো আমি বললাম, তুমি যাওগা, কারণ আমার ভাল লাগতেছে না। আমি বলি, কে ভাই? কয়, কি বলবো, আমার না কেন যেন মন মনে মনে হয় যে আমি বিএনপির জন্য কিছুই করি নাই, খুব কষ্ট লাগতেছে। এই কথা বললা সে বাসায় গেছে, কিন্তু আর তাকে জীবিত দেখতে পারিনি। সে ওদিন রাত্রি মারা গেছে যেদিন এই কথা বলছে। কথা মানে অনেক কষ্ট নিয়ে মরছে, বিএনপির প্রতি অনেক কষ্ট নিয়ে মরছে, আমাদের প্রতি সে কষ্ট নিয়ে মরছে। আমরা যাই যত কথা বলি না কেন, আমাদের প্রতি উনি অনেক কষ্ট নিয়ে মরছে, কারণ তাকে সদস্যটা রাখিনি আমরা, এবং কি তার জন্য আমরা প্রতিবাদ, জোরালো প্রতিবাদ করি না কেউ আমরা। যার যার স্বার্থ নিয়ে আমরা উঠে সবাই বলতেছে যে সে কর্মী বান্ধব ছিল, মানুষ বান্ধব ছিল, গরিব বান্ধব ছিল, কখন আমরা কোনো নেতা কর্মী তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করি নাই। কেন ইয়াকে ওমর ভাইকে রাখা হলো না কমিটির ভিতরে? কেউ প্রতিবাদ করি নাই, যার যার পথ দেশে আমরা বাসায় চলে গেছি। যাই হোক, এ কথার ওমর ভাই যদি স্মরণের সভা যদি সব বলতে থাকি অনেক সময় লাগবে।